আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব ডেলটা মেডিকেল কলেজ ও হাসপাতালের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। আমি সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা দেখবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, ডেলটা মেডিকেল কলেজ ও হাসপাতাল সাভার প্রকল্প এক প্রকল্পের জন্য একজন হাসপাতাল পরিচালক নিয়োগের জন্য যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের নাগরিকদের নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। পদের নাম কি? হাসপাতাল পরিচালক। এবং এখানে লোক দিবে একজন। বিএমডিসি ও পিএসসি নীতিমালা অনুযায়ী আপনার শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এবং শর্তাবলী কি কি আছে দেখেন। উপযুক্ত আগ্রহী প্রার্থীগণকে আগামী 15 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী বরাবর আপনাকে আবেদন প্রেরণ করতে হবে। আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও MBBS post graduation MDC registration সনদের সত্যায়িত কপি, দুই কপি সম্প্রতি পাসপোর্ট ছবি সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত আপনাকে দাখিল করতে হবে। এবং 1 ডিসেম্বর 1/1/2025 তারিখে 2025 সালে আপনার প্রার্থীর বয়স 55 থেকে 45 থেকে 55 বছর, অর্থাৎ আপনার 25 সালে জানুয়ারি 1 তারিখ থেকে 45 থেকে 55 বছরের মধ্যে হতে হবে। এবং নিয়োগের ক্ষেত্রে সকল কলেজ কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে এবং চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং মেডিকেল কলেজ ও হাসপাতালে চাকরির অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে এবং খামের উপর প্রার্থীর নাম অবশ্যই উল্লেখ করতে হবে এবং অসম্পূর্ণ আবেদনপত্র কোনোভাবেই গ্রহণ করা হবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটার সঙ্গে ভালোভাবে খোঁজখবর নেবেন, নিয়ে তারপরে বুঝেছেন অবশ্যই কিন্তু নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবর করবে অবশ্যই আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।